সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যাকে দেখতে পাচ্ছেন বাজার করতে করতে আমরা একটু কথা বলবো। আমরা এসেছি জায়ান্ট ইগলে, যেটি পেনসিলভেনিয়ার lansdale শহরে। সো lansdale সম্পর্কে আমরা আজকে জানবো আমাদের রফিকুল ইসলাম সুমন ভাইয়ের কাছ থেকে। রফিকুল ইসলাম সুমন ভাই, আপনার একটু পরিচয় দিবেন। তিনি lansdale দীর্ঘ 12 বছর এখানে আছেন, যিনি শূন্য হাতে এসে আজকে lansdale তিনি 3-4টি বাড়ির মালিক এবং তিনি রিয়েল এস্টেট ব্যবসার সাথে জড়িত এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে সাথে উনি এখানে ভালো একটা কোম্পানিতে জব করছেন। এখানকার জব অপরচুনিটি, ভৌগোলিক অবস্থান এবং এখানকার বাড়িঘরের দাম, বিভিন্ন ব্যাপারগুলো ওনার কাছ থেকে জানবো। আপনাদের জ্ঞাতার্থে আপনাদেরকে ওনার কাছ থেকে জেনে কিছু ইনফরমেশন শেয়ার করব। যারা এখানে নতুন আসতে চান বা যারা lansdale সম্পর্কে জানতে চান, বিভিন্ন স্টেট থেকে মুভ হতে চান, lansdale একটা ভালো একটা জায়গা, এখানে মসজিদ মাদ্রাসা আছে। চলুন কথা না বাড়িয়ে ওনার মুখ থেকে শোনা যাক। সুমন ভাই, আমার যে কোশ্চেনগুলো ছিল আপনি বুঝতে পেরেছেন, একে একে যদি বলতেন এখানকার সুযোগ সুবিধা, ভৌগোলিক অবস্থান, বাড়িঘরের দাম এবং মানুষ আসলে এখানে কিভাবে শুরু করতে পারে বা কি ফ্যাসিলিটি আছে, জব ফ্যাসিলিটি সব কিছু। আমরা হাঁটতে হাঁটতে কথা বলি।
আমি আসলে এখানে দীর্ঘ প্রায় 12 বছর এখানে। আমি USA যখন আসি ফার্স্ট এই এরিয়াতে আসি। আমার কাছে আসলে এরিয়াটা অনেক ভালো লাগে, যেহেতু আমি দীর্ঘ প্রায় 12 বছর আমি এখানে, দীর্ঘ 12 বছর আমি এখানে থাকি। ওই জন্য আমার থেকে এরিয়াটা অনেক ভালো। এই এরিয়াতে আসলে যেটা সবচেয়ে ভালো ফ্যাসিলিটি হচ্ছে আমাদের মুসলিম কমিউনিটির জন্য তিনটা মসজিদ আছে, একটা ফুল টাইম মাদ্রাসা আছে। আর যেটা হয় আমাদের জব ফ্যাসিলিটি, এখানে লট অফ কোম্পানি আছে, যেটা আমরা আসলে মোটামুটি প্রথম আসলে কোম্পানিতে যদি যা কারো সোশ্যাল সিকিউরিটি প্লাস বৈধ কাগজপত্র বলতে যেটা বোঝায় সব কিছু যদি থাকে, তাহলে উনি এখানে আসতে পারেন নিঃসন্দেহে। জব অ্যাভেলেবেল আছে, ফ্যাক্টরি, বিশেষ করে ফ্যাক্টরি জব। আর বাড়ির ব্যাপারে যেটা, সেটা হচ্ছে বাড়ি এখানে নিউ ইয়র্কের তুলনায় অনেক দাম এখনো সহনীয় আছে। বিশেষ করে নিউ ইয়র্কের 50% দামে এখানে বাড়ি কেনা যায়। আর বাড়ি
মানে 50% দাম কমে,
কমে, হ্যাঁ সরি। তো এই ওভারঅল নাগরিক সুযোগ সুবিধা বলতে যা বোঝায় সবকিছু এখানে অনেক ভালো।
একটু লাউডলি বলবেন একটু প্লিজ। ধন্যবাদ আপনাকে। আর যদি একটু ছোট্ট করে বলেন এখানকার স্কুল এবং ফ্যাসিলিটি এবং মাদ্রাসা ফ্যাসিলিটি কীরকম?
ও, ওখানে আসলে স্কুল ফ্যাসিলিটি, স্কুল ডিস্ট্রিক্ট অনেক ভালো। আর বিশেষ করে এখানে
বাচ্চা কাচ্চাদের জন্য শুনেছি এটা এখানে বড় একটা মাদ্রাসা আছে।
হ্যাঁ, মাদ্রাসা আছে, যারা মাদ্রাসা কেন্দ্রিক ধর্মীয় লাইনে পড়ালেখা করাতে চান তাদের জন্য ভালো অপরচুনিটি। এখানে ফুল টাইম একটা মাদ্রাসা মাদ্রাসা আছে, যেখানে অনেকের বাচ্চা, বিশেষ করে কিডসদেরকে ফুল টাইম মাদ্রাসা অনেকে পড়ায়, আবার পার্ট টাইমের ব্যবস্থা আছে।
এই মাদ্রাসাটা মানে কোন শ্রেণী থেকে কত পর্যন্ত আছে? ফার্স্ট গ্রেড থেকে?
ওখানে মূলত ওখানে হাফেজি মাদ্রাসা, হাফেজ এবং আলেম দোনোটাই আছে। হাফেজ হাফেজ কোর্স এবং আলেম কোর্স দুইটার ব্যবস্থা আছে।
আচ্ছা, ধন্যবাদ। আর মানে এখানকার যদি নতুন কেউ আসে, কাজের ফ্যাসিলিটি মানে কাজ কি সে সাথে সাথে পাবে, কিরকম আপনার অপরচুনিটি?
কাজ আসলে সব আমেরিকার সব স্টেটে গেলে 2-4 মাস একটু সময় লাগে, কিন্তু যদি নিকটতম লোকজন থাকে তাহলে একটু কাজ পেতে ইজি হয়। আর ওই অ্যাভেলেবেল আসলে এখানে ফ্যাক্টরি জব আছে, আর বিশেষ করে এরকম জায়েন্ট, বিভিন্ন ওয়ালমার্ট, এইসব জবগুলো অ্যাভেলেবেল।
আর আমি দেখেছি আমাদের নিউ ইয়র্কে অনেকে কাজ খোঁজ করে, কাজ পায় না। বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গাতে ওনারা ফেসবুকে বিভিন্ন গ্রুপে মেসেজ দেয় যে আমার একটা কাজ প্রয়োজন। সেই সমস্ত মানুষরা যারা আমেরিকাতে এসেছেন বা কাগজপত্র হয় না, অ্যাপ্লাই করেছেন বিভিন্ন কাজের ওয়ার্ক পারমিটের জন্য, এই সমস্ত মানুষ যদি এখানে আসে তাদের কাজের সুবিধা কেমন?
কাজের সুবিধা ওভারঅল কাজের সুবিধা এখানে অ্যাভেলেবেল, কাজ অ্যাভেলেবেল আছে, বাট এখানে না কাগজপত্র ছাড়া লোকজনের একটু কষ্ট।
কাগজপত্র না থাকলে ওদের জন্য।
সেটা হচ্ছে বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা, গাড়ির ব্যবস্থা, ট্রান্সপোর্টেশন এটা ভালো না, নিউ ইয়র্কের মতো না। এখানে যোগাযোগ ব্যবস্থা ব্যক্তিগত গাড়ি নিয়ে বেশিরভাগ আমরা চলাফেরা করি, যার কারণে ওদের যাদের কাগজপত্র নেই ওরা লাইসেন্স পাইতে কষ্ট, এই জন্য ওদের জন্য একটু কষ্ট।
তারপরেও আমি শুনেছি এখানে কিছু বাঙালি প্রতিষ্ঠান আছে বা বিভিন্ন ধরনের দোকানপাট আছে, গ্যাস স্টেশন আছে। আপনারা চাইলে এগুলাতে এসে কাজ করতে পারেন, শুরু করতে পারেন। পরে যদি আপনার কাগজপত্র হয়, কারণ নিউ ইয়র্ক থেকে এখানকার যোগাযোগ ব্যবস্থা ভালো, রাইট? নিউ ইয়র্কে যাইতে 2 ঘন্টা,
হ্যাঁ, 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা নিউ ইয়র্কে লাগে।
2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা সময় লাগে। সো নিউ ইয়র্কও বেশি দূরে না, কাছে আছে। আপনারা চাইলে যারা বিভিন্ন স্টেটে মুভ হতে চান নিউ ইয়র্ক থেকে বা বাংলাদেশ থেকে নতুন এসেছেন, ভালো একটা জায়গা বা কোন জায়গায় আপনি মুভ হলে আপনার ফিউচার প্ল্যান ভালো হয় বা ফিউচার ভালো কিছু করতে পারবেন। বাড়িঘরের দামও মোটামুটি নিউ ইয়র্ক থেকে 50% কম আছে, রাইট? আপনি বললেন। সো অনেক কম আছে। সো ভালো একটা জায়গা এবং ভালো একটা পরিবেশ সব দিক থেকেই। কি বলেন আপনি?
হ্যাঁ, সব দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিবেশ। বাট এখানে ক্রাইম 0% ক্রাইম, কোনো অকারেন্স বলতে কোনো ব্যাড কোনো অকারেন্স নাই। আমি এই 12 বছরে কোনো ব্যাড অকারেন্স দেখিনি।
সো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, thank you আপনাকে।
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।